এটা পুজোর শপিং হয়ে গেছে আমার, সেদিন গেছিলাম, সব কিছু হয়নি, আজকে সব টোটাল সব কিছু করে নিলাম। এই যে সব রইল, দেখাচ্ছি এক একটা কি কি এনেছি। এটা থাক, আগে বাচ্চাদের থেকে শুরু করি। কি কি এনেছি দেখো।
বস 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 বস, বসে যা।
বসো মিঠু বসো। এটা হচ্ছে আমার ভাগনার জামা, ও একটু বড় হয়ে গেছে তো ওই জন্য হচ্ছে ওকে একটু মনে হচ্ছে যে বড় বড়, কিন্তু ও এখন বড় হয়ে গেছে। তো এটা হচ্ছে আমার ভাগনার জামা। এটা হচ্ছে স্কার্ট, এটা হচ্ছে ভাগ্নি। কার বলো তো?
এ এ ও আচ্ছা,
মিশ্রি। এই
মিশের ঘর যাবে।
কেমন হয়েছে কমেন্ট করে জানাবে তোমরা সবাই কেমন হয়েছে। এটা একটা স্কার্ট, এটা হচ্ছে আমার এক দেওরের মেয়ে, আমার শ্বশুরবাড়ির ওখানে ওরা থাকে, তো ওই এক দেওরের মেয়ে, তো ঠিক ও আমার মিঠির মতন, তার জন্য হচ্ছে এটা। তো এটা কেমন হয়েছে? ওটা গুড, হ্যাঁ গুড্ডি, হ্যাঁ এটা গুড্ডির জামা।
বুদ্ধি, এটা একটা বুদ্ধির জামাটা, একটা একটা প্যান্টু,
হুম,
এইটা বুদ্ধির জামা।
এটা হচ্ছে একটা ফ্রক, এটা আর খুলে দেখাচ্ছি না, খুলে দেখাবো।
এটা মামার,
এটা হচ্ছে একটা ফ্রক, এটা হচ্ছে আমার এক ভাসুরের মেয়ে, ও আমার ওখানে শ্বশুরবাড়ির ওখানে ওরা থাকে, ওরা একই যা। তো এটা হচ্ছে পূজা, এটা পূজা দিদি।
এটা হলো মামার।
কেমন হয়েছে?
ভালো।
ভালো হয়েছে।
আমার একটা ছোট বোন, এর মতো কিন্তু একটু বড়।
ও হচ্ছে আমার গোলুর বয়সী।
হ্যাঁ, অনেক বড়, কিন্তু অন্যরকম বড়।
আরো আছে, তুমি একটু সাইডে এসো, সাইডে এসো, পাপা দেখতে পাচ্ছে না।
নিচে বস না, বস।
আচ্ছা, এটা হচ্ছে একটা কুর্তি, কুর্তিটা কেমন হয়েছে বলবে। এটা হচ্ছে আমার গোলুর হচ্ছে দিদিমণি, গোলুর দিদিমণির এটা হচ্ছে।
অনেক ভালো, তো ভালো হয়েছে,
সবাইকে দেবে।
হ্যাঁ ভালো হয়েছে।
তো ভালো হয়েছে। হ্যাঁ,
এখানে আর কিছু নেই, এখানে দেখাই।
এই শার্টটা হচ্ছে আমার শ্বশুরমশাইয়ের জন্য, ঠিক আছে। এখানে আছে দুটো কুর্তি, আমি আমার জন্য নিয়েছি। এই যে এটা একটা নর্মাল এই ডিউটি যাওয়ার জন্য নিয়েছি। আর এটা একটা ওয়ান পিস আছে। মিঠি বসো না, ওকে মধ্যে না বলছি বাবা, পড়ে যাবে তুমি।
আমার কোলে কোলে।
কাট করো তো, ঠিক আছে। এটা একটা ওয়ান পিস আমার জন্য নিয়েছি। আসলে আমার ব্ল্যাকটা একটু পছন্দ হয় বেশি, তো ব্ল্যাক নিয়েছি। এখন প্যাকেট ফাঁকা, তাহলে পরে গুছাবো। এটা হচ্ছে শাড়ির, দেখো ব্যাগটা রাখো তো। এটা একটা শাড়ি, শাড়িটা একটু দেখো। এটা হচ্ছে আঁচল আর এটা হচ্ছে বডি, ঠিক আছে। এই শাড়িটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের জন্য নিয়েছি। কালারটা খুবই সুন্দর, হালকা একদম, কিন্তু শাড়িটা তার থেকে একদম লাইট ওয়েট, খুবই সুন্দর শাড়িটা।
আর এটা হচ্ছে একটা বোতল,
এখানে দুটো শাড়ি আছে, দেখিয়ে দিই। শাড়ির নাম জানি না, পছন্দ হয়েছে নিয়েছি, আর নাম মনেও থাকে না আমার সত্যি কথা বলতে। তো এখন হচ্ছে এই যে একটা শাড়ি, এটা কিছুটা পেপার সিল্কের মতন, কিন্তু পেপার সিল্ক নয় এটা, আমি জানি না নাম কি, আমি ভুলে গেছি। তো এটা হচ্ছে বডি, এটা হচ্ছে নিচের পার্টটা, আর এটা হচ্ছে আঁচল। শাড়িগুলো কেমন হয়েছে অবশ্যই সবাই জানাবে। দুটোতেই হচ্ছে ব্লাউজ পিস আছে। এটাও লাইট ওয়েট, কিন্তু এটা হচ্ছে মানে আলাদা করে পাড় দেওয়া নেই, জাস্ট এরকম।
কাকে দেখাও
আর এটা হচ্ছে পাড় আছে বলে এটা খুব একটু গর্জিয়াস টাইপের লাগছে। দুটো শাড়ি হলো। এটা হচ্ছে আমার মায়ের জন্য নিয়েছি, তো ও একটু লাইট কালার পরতে পছন্দ করে। পজ করো। এটা একটা শাড়ি হচ্ছে আমার মায়ের জন্য নিয়েছি, এটা লাইট ওয়েট, তো এটাও লাইট কালার, মা একটু লাইট কালার পছন্দ করে, বয়স হয়েছে তার জন্য। আর এটাতে আঁচলটা খুব সুন্দর, এই যে এটাতেও ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিসটা মনে হয় ভিতর দিয়ে কোথাও আছে, যাই হোক। তো শাড়িগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবে সবাই।
কমেন্ট করে জানাবে।
আচ্ছা, আরও কিছু কিছু নিয়েছি জিনিস, যেমন হচ্ছে এই জলের বোতলটা নিয়েছিলাম, যেহেতু আমি একটু জল বেশি করে নিয়ে যাই ডিউটিতে, ওই জন্য এটা আমার জন্য নিলাম। আর একটা বিস্কুট, আর আরেকটা জিনিস আছে,
করে করে ভিডিও
এই চশমা কেমন লাগছে? চশমাটা নিয়েছি video করার জন্য।
ওয়াচ
আমার এমনি ভালো চশমা আছে, কিন্তু আমি হচ্ছে ওটা video করার জন্য একটা নিয়েছি। আর এটা হচ্ছে আমার কর্তামশাই জোর করে নেওয়া করালো, আমি দুটো নিয়েছি তার নেবো না বলে, কিন্তু ওটা তার পছন্দ হয়েছিল তার জন্য নিলাম।
ওয়াচ
এটা ওয়ান পিস, ওয়ান পিস হিসাবে পরা যাবে, কুর্তি হিসাবেও পরা যাবে।
এটা একটা ওয়াচ, ঘড়ি,
আর ও একটা ঘড়ি নিয়েছে, ঘড়িটা হচ্ছে ও অনেকগুলো ঘড়ি ঘড়ি আছে, কিন্তু ঘড়িগুলো হচ্ছে এখন একটু ডিস্টার্ব হয়েছে বলে সারাই করতে দেওয়া হচ্ছে না বলে এটা একটা নিয়েছে।
ওয়াচ না
আর বাবু একটা নিয়েছে। বাবু তোমার ঘড়িটা কোথায়?
দেখাচ্ছি।
খুলে দিয়েছো?
হ্যাঁ আনছি, দাঁড়াও।
আচ্ছা ঠিক আছে। তো এগুলো হচ্ছে এখন পূজার আজকে হচ্ছে শপিং হয়েছে। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। ফেসবুক পেজে যদি কেউ নতুন থেকে থাকো তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবে আর পেজটাকে ফলো করে নেবে। সবাই ভালো থাকবে।
এটা
আর আচ্ছা ঠিক আছে, ও একটা ঘড়ি নিয়েছে, ওরও একটা ঘড়ি আছে, কিন্তু এখন হচ্ছে একটা ঘড়ি নিয়েছে এটা, তো এটাও স্ক্রিন টাচ, ঠিক আছে।
এটা টাইম টাচ করলেই বেলাবে টাইম।
সবাই ভালো থাকবে, টাটা।
টাটা।